ঘূর্ণিঝড় দানার ফলে বাংলায় পিছিয়ে গিয়েছে আলু চাষ। পর্যাপ্ত পরিমাণে আলু যাতে বাজারে যোগান দেওয়া যায় সেদিকে নজর রাজ্য সরকারের। রাজ্য সরকারের নির্দেশিকা অমান্য করেই ভিন রাজ্যে আলু পাঠাচ্ছেন অসাধু ব্যবসায়ীরা। বুধবার বাংলা এবং ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকাগুলিতে নজরদারি কৃষি বিপণন মন্ত্রীর। রাজ্যের বিভিন্ন বাজারে চন্দ্রমুখী আলু বিক্রি হয়েছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি দরে। জ্যোতি আলু বিক্রি হচ্ছে কেজি প্রতি পঁচিশ থেকে তিরিশ টাকায়। বাংলার সাধারণ মানুষের কথা চিন্তা ভাবনা না করেই অসাধু ব্যবসায়ীরা ভিন রাজ্যে আলু রপ্তানি করে দেওয়া হচ্ছে, এমনই অভিযোগ কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নার। আলু যাতে বাইরের রাজ্যে না যায় তার জন্য তিনি ব্যবসায়ীদের আবেদন জানান। তিনি নিজে এসব সীমান্তবর্তী এলাকাগুলি পরিদর্শন করেন।
যে
পাশাপাশি Jhargram মেদিনীপুরের জেলা শাসক এবং পুলিশ সুপারদের নির্দেশ দেন ভিন রাজ্যে আলু রপ্তানি করতে না পারে ব্যবসায়ীরা।
খবর ছিল, যে
কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না বলেন, ঘূর্ণিঝড় দানার ফলে আলু উৎপাদনে কিছুটা দেরি হচ্ছে, প্রায় পনেরোটা দিন পিছিয়ে গিয়েছে আলু চাষ।
আমরা এখানে এখানে
এই সময় নতুন নতুন আলু উৎপাদন হয়, কিন্তু মনে করা হচ্ছে ভিন রাজ্যে আলু রপ্তানি না হলে এবার নিয়ন্ত্রণে থাকবে আলুর দাম।
হলো নজরদারি রাখি।
বাংলা ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকাগুলিতে নজরদারি বাড়ানো হয়।
বলেছেন যে আমাদের রাজ্যের মানুষের যতটা প্রয়োজন আলু লাগে সেটা রেখে যদি উদ্বৃত্ত থাকে তখন বাইরে যাবে, কিন্তু আমাদের যে আলু রয়েছে গত দোসরা ডিসেম্বরের তথ্য অনুসারে আমাদের ছ লক্ষ দু হাজার মেট্রিক টন আলু আমাদের রয়েছে। আমাদের পঁয়তাল্লিশ দিন এই আলুকে চালাতে হবে, তার কারণ দানা ঝড় বৃষ্টি হওয়ার জন্য আমাদের আলু চাষ পিছিয়ে গেছে পনেরো দিন। নতুন যে আলু ডিসেম্বর মাসের পঁচিশ তারিখে পাওয়া যেত সেটা জানুয়ারির দশ থেকে পনেরো তারিখের মধ্যে পাওয়া যাবে আশা করছি। তাই এই আলু আমাদের আর মানে যা আছে তাতে সাফিসিয়েন্ট। সেজন্য অসাধু কিছু ব্যবসায়ী তারা রাজ্যের মানুষের স্বার্থ না দেখে বিভিন্ন চোরা পথে তারা রাজ্যের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমাদের প্রশাসন কড়া নজরদারির মধ্যে রাখা হয়েছে যাতে এই পথে কেউ আলু বাইরে না যেতে পারে। আমাদের Paschim Medinipur D M S P, Jhargram D M S P অফিসাররা সকলেই সদা সতর্ক। আমিও কালকে রাত থেকে ঘুরছি এবং বর্ডারগুলো দেখে গেলাম। আজকে আমাদের বিধায়ক দেবনাথ সাহেব এখানে রয়েছেন, গ্রামবাসীরাও সকলে রয়েছে, সব আধিকারিকরা রয়েছে, আমাদের দপ্তরের স্পেশাল সেক্রেটারি সহ আধিকারিকরা সকলেই এসেছে। আমরা একদম সতর্ক। আমাদের প্রথম কাজ হচ্ছে বাংলার মানুষের স্বার্থ দেখা।